তো গাইজ গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই যে দেখছো স্বর্ণাবনুর আজকে অষ্টমঙ্গলা, তো চলে এসছে সবাই। এই যে সবাই আশীর্বাদ করছে এখন, আর আমরা সবাই দেখছি। আর এদিকে মিষ্টি বিতরণ হচ্ছে, সবাইকে মিষ্টি খাওয়ালো স্বর্ণবনুরা এসছে বলে। চলো তারপর সারাদিন কী কী করছি না করছি দেখতে থাকো তোমরা।
শুভ কি তোর লাগে পাশে? হ্যাঁ, শুভ তোর লাগে পাশে না লাগছে? হ্যাঁ, তাহলে তুমি বলো সরি। প্রদীপটা নিয়ে যাবে না কালকে? এখন পাকা চালাইছি প্রদীপ। অসুবিধা নেই, অসুবিধা নেই।
Hello guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। যে এই যে সকাল থেকে কাজ বাজ সেরে এখন এই যে সকালের ভাত খেলাম। দেখো আমার খাওয়া হয়ে গেছে, মেয়ে এখন খেয়ে উঠলো। দিয়ে দেখলেই এখনই স্বর্ণা বুনু আসলো আজকে অষ্টমঙ্গলা, অষ্টমঙ্গলাই তো বলে, অষ্টমঙ্গলা আজকে বুনু আসলো স্বর্ণা বুনু বাড়িতে। সেদিকে রান্না বান্না হচ্ছে, ওদিকে আমাদেরও নিমন্ত্রণ আসছে, ওদিকে স্বর্ণা বুনু এসছে, বিয়ে হচ্ছে, দুদিন থাকবে, খুব মজা। কাছাকাছি বিয়ে হয়েছে তো। তো হ্যাঁ হ্যাঁ, জল খেয়েছো? ঠিক আছে। এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু বিরিয়ানি কিনতে। আমাদের বাড়ি চুঁচুড়া স্টেশনের কাছেই একটা বিরিয়ানির দোকান আছে, ওখানে খুব সস্তা আর খুব টেস্টি বিরিয়ানি বানায়। এখন যাচ্ছি আমি সেই বিরিয়ানি কিনতে। মেয়ে আর আমি মিলে খাবো। রান্না করেছি দেখো, ডাল আলু সিদ্ধ, কিন্তু খেতে ইচ্ছে করছে না, বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, এই জন্য বিরিয়ানি কিনতে যাচ্ছি। চল চা যাক, মেয়েকে নিয়ে যাচ্ছি না, মেয়েকে রেখে যাই ওই ঘরে থাক, আমি দোকান বিরিয়ানি আনছি, কোথাও যাবে না। এসে গেছি বিরিয়ানির দোকানে, দুটো মটন বিরিয়ানি হয়ে গেছে, চলো বাড়ি যাওয়া যাক। গরম, গরমের মধ্যে এখন আমার ইচ্ছা হয়েছে বিরিয়ানি খেতে। ভাবো পাগলামো কাণ্ড কারখানা। দু প্যাকেট নিয়েছি, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর মেয়ে আর আমি স্নান করবো, স্নান টান করে তারপরে খাবো বিরিয়ানি। গাইস পাগল হয়ে গেছি হাঁটতে হাঁটতে, কতটা দূর বাড়ির থেকে, বেশি দূর না, তবুও হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। এই মেয়েটাকে স্নান করাবো, স্নান করিয়ে আমি স্নান করবো, করে তারপরে খাবো। খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো, আর নাহলে একটু যদি লাইভ করতে ইচ্ছে করে একটু লাইভ করবো। চলো বাড়ি চলে এসেছি, মেয়ে কি করে দেখি। বাবাই যা হাঁপিয়ে গেছি, গেছে গরমের মধ্যে আনলাম, ওর কোনো রিয়াকশন নেই, ও খালি ল্যাদ খাবে শুয়ে শুয়ে, কোনো রিয়াকশন নেই যে বিরিয়ানি এনেছি খাবে, মজা করবে, খাবারটা একটু দেখবে, ওসব কোনো কিছু নেই। চলো স্নান করে না, স্নান টান করে খাওয়া দাওয়া করে নি।
চলো স্নানটা করে নি। আমি স্নান করে আসলাম, দিয়ে এই যে মেয়ে গেছে এখন স্নান করতে, মেয়ের জামা প্যান্টটা বার করে দিলাম, স্নান করে পড়বে। বাবা এই যে চেয়ারের উপর রাখলাম জামা প্যান্ট, আর এখানে গামছা, বাইরে জল ছিটকাচ্ছে, আসতে তাড়াতাড়ি করো। ম্যাডাম স্নান করে আসছে, তারপরে খাওয়া দাওয়া করবো মা মেয়ে মিলে। চলো মেয়ে স্নান করে আসুক, তারপর খাবার নিয়ে বসে পড়েছি, এখন খাবো আমরা। দু প্যাকেট নিয়ে এসেছি, এখন একটা দেখি কতটা খেতে পারি, তারপর আর একটা পারবো। আমার বিরিয়ানি, এটা হচ্ছে আমার মেয়ের বিরিয়ানি, আর এটা রয়েছে পরে খেতে, যদি খেতে পারি তো খাবো, দুটো নিয়ে এসেছিলাম। চলো তোমার মাংসটা দেখাও, এই যে খাও, শুরু করো, খাও। কেমন খেয়ে দেখাও, কেমন
ওরে বাবা, চিনতে পারছি না।
শক্ত নাকি ওটা? আমারটা দেখো, আলো পড়ছে না। যে মটন
ও মা, কাটো কাটো কাটো, বন্ধ করো বন্ধ করো।
খা
সত্যি বলছি
খা। দুজনে বসে আমরা যে এখন খাচ্ছি, চলো খাওয়া যাক, আমি একটু টেস্ট করে দেখি কেমন।
মার তো
দেখো অবস্থা দেখো। ওটা আমাকে দে তাহলে, দে দে না।
হ্যাঁ, তুমি এটাই নাও, ওখানে আমার খাওয়া
চর্বি আলা মাংস, ওটাকে খেতে চাইছে না চর্বি আলা, আর আমি চর্বি খেতে ভালোবাসি। এই দেখো এটা চর্বি আলা মাংস, চর্বি খেতে ভালোবাসি আমি, তো একটু খাই।
খেলো নাকি?
হুম
টাক খেলা
হুম দারুণ।
টাক খেলা টাক খেলা টাক
চলো খাওয়া যাক। খেয়ে নি, তারপর কথা বলছি। আমাকে দেখা যাচ্ছে
না।
গাইস, আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। এখন এই যে বাসন কুসন ধোয়াধুয়ি পালা চলছে, দিয়ে বেশি বাসন না, মাত্র দুটো প্লেট হয়ে গেছে। চলো এসো, এটা দুটো দিয়ে দিই। তাক ফাক সব গোছগাছ করেছি। যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে মামে মিলে একটু ঘুম দেবো, একটু শয়নে যাবো। বিরিয়ানিটা তো বাম্পার খেলাম, মটন বিরিয়ানি, যা খেতে ইচ্ছে করছিল না, হ্যাঁ, দিয়ে দুজনে পেট ঠেসে খেলাম। এখনো রয়েছে, পুরোটা শেষ করতে পারিনি, দুটো বিরিয়ানি দুজনে মিলে এখনো রয়েছে, যদি খেতে পারি সন্ধ্যাবেলা খাবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ছোট্ট করে একটা ব্লগ দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, পাশে থাকে বেল আইকনটা টং করে বাজিয়ে দিও, নাহলে তোমাদের কাছে নোটিফিকেশনগুলো পৌঁছাবে না যে আমি ভিডিও দিচ্ছি বা লাইভে আসছি। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।